কাছে এক টাকাও নেই, কিন্তু অনলাইনে চার পাঁচখানা ড্রেস অর্ডার দিয়েছি, এক্ষুনি ডেলিভারি বয় আসবে। এই জঙ্গলে লুকিয়ে থাকবো আমি।
এ অনলাইনে জিনিসপত্র অর্ডার দেবে আর জঙ্গলে এসে লুকিয়ে থাকবে। কি ভেবেছো আমি তোমাকে ধরতে পারবো না? আমি হলাম ভুলভাল তাপস পাল, লোকে আমাকে তাপস পাল বলেই ডাকে।
কে লোক করেছে? ভেবেছিলাম জঙ্গলে বসে থাকলে কেউ দেখতে পাবে না, কিন্তু এই শালা ডেলিভারি বয় আমাকে এইখানেও ধরে ফেললো।
इन लोगों ने मेरे को फंसा, मैं ऐसा आदमी नहीं रे बाबा।
টাকা যখন নেই তুমি তাহলে মালটা অর্ডার কেন দিয়েছিলে? পঞ্চাশ টাকা তেল খরচা করে আমি তোমার কাছে এসেছি, ও ডেলিভারিটা না দিয়ে আমি এখান থেকে এক পাও যাবো না।
আমার কাছে টাকা নেই, আমি পার্সেল নেব না।
আরে ওই শালি, তোর কাছে যখন টাকা নেই তুই তাহলে মালটা অর্ডার কেন দিয়েছিলিস? যে করেই হোক তোকে আজকে পার্সেল নিতেই হবে। পার্সেলটা নিয়ে যাও ডার্লিং, তোমার জন্য দশ ঘন্টা ধরে অপেক্ষা করে এখানে দাঁড়িয়ে আছি।
আমি পার্সেল নিতে পারবো না, কারণ আমার কাছে এক টাকাও নেই।
আচ্ছা, এক টাকাও নেই?
भगवान से डरो भोसड़ी वालों, भगवान से डरो।
সত্যিই বলছি, আমার কাছে এক টাকাও নেই, আমি পার্সেল নিতে পারবো না।
तो उससे मेरा क्या फायदा?
চুপ কর শালি, প্রত্যেকবার কিছু না কিছু তুই অর্ডার দিবি আর তারপর নেওয়ার বেলা তোমার যত সব বাহানা।